বন্ধুরা চলে এসেছি অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? তো আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ওই যে ফুল গাছের ধারে দাঁড়িয়ে আছি, দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছগুলো বেশ খুব ভালো লাগে আমার। আর আমাদের উঠোনটা দেখাই। তো এই যে উঠোনে সবজি গাছ লাগানো আছে, অনেক বড় হয়ে গেছে সব, অনেক রকমের সবজি লাগানো আছে। তো আমি এখন যাব আমাদের ওই বাড়িতে, আমার শাশুড়ি মা কি মাছ ধরেছে দেখি। সকাল থেকে ছিপ ফেলছে, তো এখন ডাকছে আমাকে মাছ কাটার জন্য। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ওখানে। তো বন্ধুরা মাছের ধারে চলে এসেছি, তো তোমাদের দেখাই আমার শাশুড়ি মা কতটা মাছ ধরেছে ছিপ ফেলে। এই যে এই ব্যাগের ভিতরে মাছ ঝুলানো আছে, ঝুলিয়ে রেখে কোথায় চলে গেছে। এখন আমি ঢালবো। আমি বাড়ির বড় বউ, মানে আমার কত দায়িত্ব, মাছগুলো কাটার জন্য আমাকে ডেকেছে। তো দেখো বন্ধুরা কি মাছ পেয়েছে, দেখি দেখা যাক। ও মা, কান মাছ পেয়েছে তো।
আরে কি মাছ রে ওইটা?
এ মাগুর মাছ না কান মাছ?
কান।
কাটা মারবে না তো? উফ, এই যে বন্ধুরা কত বড় মাছ পেয়েছে।
ওয়াও, ছিপে।
এটা কিন্তু এটা আমাদের নদীর জলের কান মাছ বলা হয় মাছটাকে। এগুলো খুব জ্বলন, হাতে ধরে রাখতে পারছি না, এতটাই ভারী আছে মাছটা। আর এই যে এগুলো তেলাপিয়া মাছ পেয়েছিল, আর পোনা মাছ দুটো। পোনা মাছ না, এটা রুই মাছ। এই মাছটা এখন কাটবো, এখনো পুরো জ্যান্ত আছে, এই যে নড়ছে, হাঁ করছে। এই দেখ কামড়ে দেবে না তো জানি। এই যে আমাদের দেশের সমুদ্র কাঁকড়া, এটা ছোট পেয়েছি একদম। এই না বটি নিয়ে আয়। আজকে ভালোই মাছ পেয়েছে।
না বলছি নেই,
কিন্তু মা কোথায় গেল? কাটতে পারবো আমি?
তোর মা ভাত খেতে।
আমার শাশুড়ি মা কোথায় গেল? মাছটা কাটবো কি করে?
হুম, এটা
আর এটা সাদা, মানে অন্য টাইপের, এটা নদীর মাছ। কত বড় লাগছে বলো, হাত মেপে দেখি, এক হাত হবে তো?
এক হাত।
এই তো আমার হাতের এই সাইডে এক হাত হচ্ছে, আবার এক হাত আবার এক টিপের বেশি হয়ে যাচ্ছে। তাহলে ভাবো কতটা মাছ বড়, কতটা লম্বা শুধু লেজটা। মাছটা কাটবো তো, কাটতেই তো পারবো না আমি, ভয় লাগছে আমার।
রানী মাছ দেখেছো?
হুম,
মাছ দেখেছো?
খাইলাম।
মাথাটা মানে একবারে গোল কাছিমের মতন,
মাথা মোটা মাগুর মাছের মতো লাগছে, কিন্তু অন্যরকম মাছ।
ওই যে কাঁকড়া,
কাঁকড়াটা পালিয়ে গেছে।
ও বাবা করছে,
কাঁকড়াটা আমার বেটি খাবো খাবো করছিল, তা আগেই উঠে গেছে।
নরম বিশাল, দেখো মাথা একদম পুরো
এর থেকে বড় হয়, এটা তো ছোট।
এটা ছোট তো,
এরকম বড় বড় হয়।
দিদিকে এখনো কাঁকড়া দেখানো হয়নি, খাওয়ানো হয়নি। পুকুরে জল ভর্তি আর কাঁকড়া
অন্য সময় আবার উঠে বল ধারে ধারে।
হুম আনি মাছটা কাটবো।
তাহলে ওইখানে ফোনটা রাখ না।
সে নদীতে চান করে আছে, ওই ভাইপো আমার দেখে আছে, দেখছে পিসি, এটা মা পিসি তাই বলে আছে, দেখাচ্ছে
কাকে?
আর মাকে।
হ্যাঁ আচ্ছা,
চুলটা খুলে গেল
আমার ভাইপো দেখ মা দেখ, এটা পিসি দেখ কতি জ্বলছে কতি আছে দেখ, এটা জলে তাই বলে।
ও মানে ভিডিওতে দেখা,
ভিডিওতে দেখে আছে মোবাইলে, মোবাইল ঘাটা সব ছেলে এখন গেলে
মানে
হ্যাঁ হ্যাঁ,
হয়ে তো যাবে।
ওদের আমার শাশুড়ি মা দেখো পাল্লা বের করেছে, মানে ও মাছটা কতটা ওজন মোটামুটি দেখবে আজকে।
ছিপ দিতে ছিপ দিতে
এক কিলো হবে হবে না?
দেখো কতটা চাপাও না, চাপিয়ে ছেড়ে দিয়েছে,
হুম, এক কিলো, এক কিলোর বেশি হয়ে যাবে।
যা খুলে গেছে ওইটা। না দে আমি বল
টেনে তুলতে পারতেছি না, এক হাত দিয়ে।
দেখো বললাম না এক কেজির বেশি হবে, দেড় কিলো উপরে মাছ হয়ে যাবে।
বলে
এটা এক কিলো তো চিংড়ি না কিছু দেয়, ইট ভাঙাতে একটা।
ছিপটা ভাঙনি আয় খুব।
হ্যাঁ ছিপটা তো ভেঙে তো যায়নি, এই সমস্যা।
এই তো বলছি, ভাগ্যে ছবি উঠে গেছে।
তাহলে ভাবো
তাও আবার ছিপটা যেমন তেমন না, খেজুরের ডাল।
এই দেখো, মানে ওটা একটু
মানে এক কিলো এক কিলো এক দুশো হবে মনে হয়।
না না, তার বেশি, দেড় কিলোই
না না এক দুশো বেশি হবে।
দেড় কিলো হয়ে যাচ্ছে।
হবে।
ওটা ভারী আছে না মাটিটা, দেড় কিলো হবে, যাই বলো তাই বলো, একটু কম হবে, তেরোশো তো অবশ্যই হবে,
না, দেড় কিলো হবে না মনে হচ্ছে, চারশো চারশো তিনশো এরকম হবে।
তিনশো হয়ে গেছে না,
তাও তাও উঠছে না।
না,
আর হবে না।
হুম, মাটিতে তো ওজন অনেকটাই।
কোন?
মাটিতে অনেক ওজন, মাছটা তো মাটিতে দিয়েছে।
এটা কিন্তু মাগুর মাছ না বন্ধুরা, এটা কিন্তু আমাদের আমাদের সমুদ্র নদীর মাছ, এটা কান মাছ বলা হয়।
কান মাছ, কান মাছ বলে।
দুমড়েও রাখতে হচ্ছে মাছটাকে, আমার তো হাত ব্যথা করছে।
কোথায় ভাগ করেছে?